গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকেও পুজো টুজো করে চলে আসলাম, এসে রান্নাঘরে এসলাম, এসে এদিকে আলু সিদ্ধ বসিয়েছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম অনেক সকাল থেকে শুরু করব, সেই বাসি কাজ করা দিয়ে কিন্তু হয়ে ওঠেনি কিছু কারণের জন্য। কাল রাত থেকে প্রচণ্ড একটু টেনশানে আছি, তো সেই কারণে। তো কী হয়েছে না হয়েছে সবটাই বলবো তোমাদেরকে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে এদিকে আলু সিদ্ধটা করে নিই। এদিকে আলু সিদ্ধ বসানো হয়ে গেছে জল খাওয়ারের জন্যে। তো আলু সিদ্ধটা হলে তারপরে মুড়ি খাওয়া হবে।
আলু সেদ্ধটা করে নিয়ে চলে এসলাম বারান্দায়। তো যখন স্নান করেছিলাম তারপরেই চলে গিয়েছিলাম সোজা ঠাকুর ঘরে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য শীতের কিছু ক্রিম মাখা হয়নি, এখন ওই বডি লোশনটাই মেখে নিচ্ছি। তো কালকে রাত্রিবেলা এমন একটা হঠাৎ করে ফোন এসেছিলো, তারপর থেকে মানে সারা রাত না ঘুম হয়েছে না কিছু টেনশানে। কখনো স্বপ্নে ভাবতে পারিনি যে এরকম একটা হঠাৎ করে রাত্রিবেলায় ফোন আসবে। আমার বড়মশাইয়ের যে মালিক ছিল, আগের মালিক, তো এখন যে মালিকের কাছে কাজ করে একটা অন্য মালিকের কাছে, কিন্তু আগের যে মালিক ছিল সেই মালিকের বাড়ি দিল্লিতে, তারা সেখানে থাকে। কিন্তু সেখানে আমাকে হঠাৎ করে যেতে হবে, মানে আমাকে দিল্লির আগে যে 6 ঘন্টা আগে লখনৌ থাকে ওখানে চলে যেতে হবে। তাদের কিছু অসুবিধার জন্যে আমাকে যেতে হবে, সেখানে গিয়ে মোটামুটি 15-20 দিনের মতো থাকতে হবে। তো সেই টেনশানে আমি রাত্রে একদমই ঘুমোতে পারছি না। তো একদমই আমার এরকম মানে বাইরে হুটহাট করে যেতে ইচ্ছে করে না, আর ট্রেন জার্নি করে বা বাস জার্নি করে তো আমি একদমই কোথাও যেতে পারি না। কিন্তু তারপরে এমন একটা পরিস্থিতি পড়ে গেছে, সেই মালিক আমাকে নিজে ফোন করেছিল, তো আমি তো একদমই রাজি হচ্ছিলাম না, কিন্তু কিছু করার নেই, মানে আমাকে যেতে হবে। তো তার মুখের উপরে একদমই না বলতে পারছি না, কারণ আমাদের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক আছে। তো কী করব নিজে বুঝে উঠতে পারছি না। সকাল থেকে মানে সেই আবার ঘুম থেকে ওঠার পর থেকে একই রকম টেনশন। এদিকে আমার বড় মেয়ে অনেকটাই ক্লাসে উঠে গেছে, 9-এ পড়ে, তো তাকে ছেড়ে রেখে যেতে একদম ইচ্ছে করেছে না। তো দেখা যাক কী হয়, মানে কপালে যে আমার কী লেখা আছে, তা এতটা মানে সবাইকে ছেড়ে চলে যেতে একদম ইচ্ছে করেছে না, তারপরেও জানি না কী হবে। তো যাই হোক, ওদিকে আলু সিদ্ধ মুড়ি করেছিলাম। তারপরে মেয়ে আর আমি দুজনে মিলে জল খাবার খেলাম, খেয়ে মেয়েকে এখন স্নান করে দিয়েছি, দিয়ে এখন ক্রিম মাখিয়ে নিচ্ছি। তো এখন ওই যে স্কুলে যাবে সেই জন্যে তো ক্রিম টিম মাখিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন এসেছি এই যে বাজারে। তারপরে বড় মেয়ে গিয়েছিলো টিউশন, বড় মেয়েকে নিয়ে আসলাম। ওদিকে বড় মেয়ের হাতে মাছটা দিলাম, এদিকে আমি ফল বাজার করেছি। কালকে পূর্ণিমা, মানে আমি শনিবার দিন ব্লগ করেছিলাম, আর শনিবার দিন আমাদের এখানে বাজার, তো ওর হাতে মাছটা দিলাম, আমি নিলাম ফলটা।
বাজার থেকে চলে এলাম ছাদে, রান্না বান্না করছি। এদিকে ডাল বসিয়েছি, এদিকে ফার্স্টে ডাল বসালাম, ডালটা হচ্ছে এদিকে। এদিকে দেখো আমার মেয়ে আর এটা আমার জায়ের মেয়ে, তো দুজনে মিলে মাছ বাছতে বসেছে। আজকে মুরলা মাছ আনা হয়েছিল, তো অনেকটাই দেরি হয়েছে, এখন 12টা বাজে, ওই জন্য ওরা দুজনে মাছ বাছছে বসে বসে দেখো। আর আমার মেয়ে তো একদম মাছ বাছাই এক্সপার্ট, মানে মাছ বাছতে হলে যেন খুবই ভালো, তো সেই জন্যে ও মাছ বাছছে। কার কার মাছ বাছতে ভালো লাগে?
আর কারো ভালো লাগে?
এদিকে আমার ডাল সিদ্ধটা হয়ে গেছে, ওদিকে এখন ওদের মাছ বাছা চলছে, টুকটুক করে মাছ বাছছে। তো এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, কারণ ডালটা ফোড়ন দেওয়ার পরে তো মাছের যে সবজিটা করবো মাছটা এখনও বাছা হয়নি, ওই জন্য ভাতটাই আগে বসিয়ে দিলাম। আর এদিকে করছি বেগুন পোড়া। তো আজকে শনিবার, তো ভাবলাম যে আজকে বেগুনটা পোড়া করে নিই। তো অনেক দিন আগে আনা হয়েছিল বেগুন পোড়া করবো বলে, কিন্তু একাদশী দ্বাদশী এসব ছিল বলে বৃহস্পতিবার তো একদমই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে শনিবার আছে, আজকে করে নিই। তারপরে এই যে ডালটা ফোড়ন দেবো পেঁয়াজ রসুন দিয়ে, তো আর মটরশুঁটি দিয়েছিলাম ডালে, আর ডালটা এখন ফোড়ন দিয়ে নিলাম। এদিকে ডাল আমার হয়ে গেছে। তারপরে কড়াইটা ধুয়ে নিয়ে মাছ ভাজা বসিয়েছিলাম, তো এক পিঠ হয়ে গেছে, মানে এক কড়াই মাছ ভাজা হয়ে গেছে। তারপর আরেকবার দিলাম, মাছ ভাজা হচ্ছে এদিকে। তো মাছ ভাজাটা ওদিকে হলে তারপরে মাছের সবজিটা করব। তো মোরলা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে আজকে মাছের ঝাল করব। এরকমভাবে না অনেক দিন মাছের ঝাল খাওয়া হয়নি, এর সঙ্গে বড়ি দিলেও খুব সুন্দর লাগে, কিন্তু বড়িটা যেহেতু নেই এবছর আমাদের বড়ি দেওয়া হয়নি, ওই জন্যে বড়ি দেবো না, বড়ি নেই বলে তো আলু দিয়েই শুধু ঝাল করব। আমাদের তো চন্দ্রমুখী আলু খাওয়া হয়, তারপরে সরু সরু করে কেটেছিলাম, আলুটা ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে মাছটা দিয়ে দিলাম, আর এদিকে মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া যে করেছিলাম, খাওয়া দাওয়ার আর ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে ওদিকে নিচে থালা বাসনগুলো ছিল, তো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, জল ভরে নিয়েছিলাম, সেই সব ভিডিও আর করা হয়নি। ফোনে একদমই চার্জ ছিল না, চার্জ দিয়ে নিয়ে আবার ফোনটাকে নিয়ে আসলাম। আর এদিকে উনুনটায় অনেক ছাই জমে গিয়েছে, তো ছাইটাকে ঝাড়িয়ে যে তুলে নিচ্ছি। তখন থালা বাসনগুলো এখন এই যে ধুয়ে নেব। হাঁড়ি কড়াই আছে, ওগুলো ধুতে হবে, কালকে পূর্ণিমা আছে, তো সেই জন্য আঁশ হাঁড়ি মানে মাছ রান্না করেছিলাম, সেই সব ধুতে হবে। আর পূর্ণিমার দিনে তো আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, সেই জন্য এই যে ঝাঁট দিয়ে ছাইগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে এখানটায় জল ঢেলে পরে ধুয়ে নেব। কালকে আবার নিরামিষ রান্নাবান্না হবে, তাই হাঁড়ি কড়াই মাজা ধোয়া ধুয়ি এই কাজগুলো এখন করে নিচ্ছি। কালকে সকালবেলা আবার সিট স্নান করে ঠাকুর ঘরে উঠতে হবে, তখন আর এইসব কাজগুলো করতে গেলে অনেকটাই দেরি হবে। তো ভাবলাম যে এখন এগুলো করে নিই। আর এখন এই যে বিকেলবেলা এসব ধুয়ে নিচ্ছি। তো বিকেলবেলার পর থেকে না আরোই মনটা খারাপ হয়ে গেল, মানে ফাইনালি আমাকে কিন্তু চলে যেতেই হবে, মানে ওই লগ্ন ওখানে গিয়ে কিছুদিন থাকতে হবে। তো বরমশাই টিকিট করতে দিয়েছে, দুদিন পরেই কিন্তু টিকিট আমার হয়ে যাবে, তো সেখানে যেতে হবে। সংসার ছেড়ে তো একদমই যেতে ইচ্ছে করছে না। তারপরে বড় মেয়েটা এই নাইনে পড়ে, তো একদমই যেতে ইচ্ছে করছে না, ওর পড়াশোনার ক্ষতি হবে। তো মেয়েকে হয়তো নিয়ে যাওয়া হবে না, ও বললো যে আমাদের সঙ্গে যাবে আবার চলে আসবে, মানে এখানেই থেকে পড়াশোনা করবে। একদমই তো যেতে ইচ্ছে করছে না, মন চাইছে না, কিন্তু এমন পরিস্থিতিতে পড়ে গেছি তো কিচ্ছু করার নেই, যেতে হবে। তো যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই সেখানের ভিডিও শেয়ার করব। এখন বাসন ধোয়া কমপ্লিট।
হাঁড়ি কড়াই মাজা ধোয়া কমপ্লিট, এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
এদিকে উনুনে লাতা দেয়া, উনুন শালটাও জল দিয়ে ধুয়ে দিয়েছি। কালকে ওই যে নিরামিষ খাওয়া দাওয়া হবে। তারপরে যে নিচে চলে এলাম, নিচে এসে ঠাকুর ঘরে এখন সন্ধ্যা দেখিয়ে নিলাম, নিচের দিকেও সন্ধ্যা দেখিয়ে দিলাম। আর এখন এই যে ঠাকুর ঘরের পর্দাটা নামিয়ে নিচ্ছি। তো রাত্রিবেলা হলে পর্দাটাকে নামিয়ে নিয়ে এভাবে ঢাকা দেওয়া থাকে। তারপরে এদিকে ফল এনেছিলাম, সেই ফলগুলো এখন সাজিয়ে রেখে দিচ্ছি। তো আগের দিন ফল আনা হয়েছিল পূর্ণিমার জন্যে, কিন্তু আপেলটা একদমই ছিল না বাজারে ভালো, তো সেই জন্য আপেলটা আজকে নিয়ে আসলাম। ফলটা চিকের ভিতরে থাকলে না নষ্ট হয়ে যাবে, ঘেমে যাবে, তো ভাবলাম যে বের করে রেখে দিই। তো ফলটাকে এখন বের করে রেখে দিলাম। আর এদিকে চিঁড়ে, তো চিঁড়ে চিনি সবই আনা হয়েছে, ঠোঙার মধ্যে সব কিছু আছে। তো কালকে ভোগ হবে, তো আমাদের প্রত্যেক পূর্ণিমাতে চিঁড়া ভোগ হয়, সেই জন্যে সব কিছু নিয়ে আসলাম। আর এখন এই যে সাদা লাইটটা জ্বলছে, কালারিং লাইটটা জ্বেলে আমি ঠাকুর ঘরটা বন্ধ করে দেবো। তো তারপরে এই যে লাইট টাইট বন্ধ করে দিই।
বন্ধুরা এখন রান্নাঘরে চলে এলাম, রান্না বান্না করব। তো এদিকে সিমুইটা বানিয়ে নিয়েছি। তো এই যে সিমুই বানানো এদিকে কমপ্লিট, আর ওদিকে রুটি করছি। তো আজকে রান্না বান্না এটাই, রুটি আর সিমুই। তো চলো রুটিটা এবার বানিয়ে নিই।
যতই মন খারাপ থাকুক না কেন রান্নাবান্না তো করতে হবে, তো কিছু করার নেই। তো একদম ইচ্ছে তো করছে না কিছু করতে। তো তারপরে ওই যে মেয়েরা খাওয়া দাওয়া করবে, তো মেয়েদের জন্য তো কিছু বানাতে হবে। তো ভাবলাম যে আজকে রুটি আর সিমুইটা বানাই। তো সিমুই আনা হয়েছিল, আর এদিকে সিমুইটা আগে করে নিয়েছিলাম, এদিকে রুটিটা করছি। আর ওদিকে আমার সব রুটি বানানো হয়ে গেছে, এদিকে লাস্টে একটাই রুটি ছিল, তো এটাই আমি করছিলাম। আর ভিডিও করতে গিয়ে দেখো রুটিটা একদম পুড়ে গেছে, কিন্তু আগে যতগুলো রুটি করেছিলাম সব কিন্তু ভালো, তো সবই কিন্তু মানে একটা রুটিও পোড়েনি। আর এদিকে সকাল থেকে তো একদমই মানে ইচ্ছে ছিল না যে ক্যামেরাটা অন করি, মন খারাপ থাকলে না কিছুই মানে ভালো লাগে না, না রান্না করতে ভালো লাগে, না ভিডিও করতে ভালো লাগে। তো তারপরে ভিডিও দিতে হবে, সেই জন্য দিলাম আর ভিডিও করলাম।
এদিকে আমার মেয়ে খাচ্ছে দেখো সিমই আর রুটি, ওকে খিদে পাচ্ছে বলে ও তাড়াতাড়ি খেতে বসে পড়েছে। বড় মেয়ে এখনও খায়নি, ও এদিকে খাচ্ছে, আর আমরা পরে খাবো।